প্রিয় চাকরি প্রত্যাশী, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা মাদকদ্রব্য অধিদপ্তরে আবেদন করেছিলেন ওয়্যারলেস অপারেটর অথবা সিপাহী পদে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত এবং আপনার পরীক্ষায় কি কি হবে বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে পারবেন। শারীরিক ফিটনেস পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, মানে আপনার মাঠ পরীক্ষা হবে, যেখানে আপনার উচ্চতা, ওজন এবং কোনো হাত পা ভাঙা আছে কিনা জাস্ট এগুলাই কিন্তু দেখা হবে। তো সিপাহী পদে অবশ্যই বা ওয়্যারলেস অপারেটর পদে আপনাদের কিন্তু যে ছাব্বিশ তারিখে আপনাদের রোল অনুযায়ী দেখে নেন যে কোথায় আপনার পরীক্ষার কেন্দ্র পড়েছে। মাঠ পরীক্ষার বাম পাশে পরীক্ষার কেন্দ্র লেখা রয়েছে প্রথমে, তারপর পদের নাম, তারপর শারীরিক পরীক্ষার সময় এবং রোল নম্বর রয়েছে। তো মাদকদ্রব্য অধিদপ্তরের জন্য যে বইটা পড়লে চাকরি নিশ্চিত সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ সহায়িকা এমসিকিউ প্লাস লিখিত এবং ভাইবা প্রস্তুতি নিয়ে তৈরি করা এই বইটা সর্বশেষ সংস্করণ এপ্রিল দুই হাজার পঁচিশ। বলে রাখা ভালো, সর্বশেষ নিয়োগে আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল এবং অসংখ্য মানুষ আমাদের এই বইটা থেকে চাকরি পেয়েছে। তাই বলবো বিগত সালের প্রশ্নই আপনাকে চাকরি দিবে। আপনি যেই পদে আবেদন করেন না কেন সকল পদের প্রশ্ন আপনাকে পড়তে হবে। আপনাকে যদি কেউ বলে দুই চার পেজের একটা পিডিএফ পঞ্চাশ একশো টাকায় পড়ে আপনি চাকরি পাবেন, সেটা একটা ভুল তথ্য। কারণ প্রশ্ন দেখলেই আপনি বুঝতে পারবেন যে প্রশ্নটা কতটা কঠিন। তাই বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ খুব ভালো করে পড়তে হবে। কারণ আপনি যখন প্রশ্ন দেখবেন ভাই, প্রশ্ন দেখলেই মাথা ঘুরে পড়ে যাবেন। তাই পিডিএফ এর চিন্তা না করে বই নেন, বই পড়েন, তাহলে চাকরি পাওয়া সম্ভব হবে। এবং আপনারা যারা ভয় পান যে আমি যে বই অর্ডার করার জন্য একশো টাকা পাঠাবো আমি কি বইটা পাবো, তাদের উদ্দেশ্যে বলছি, যারা বই পেয়েছে তাদের নাম্বার আমরা ইউটিউব ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, তাদেরকে কল দিয়ে দেখতে পারেন এবং আপনি বই হাতে পাওয়ার পর আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে, ফেসবুকে শেয়ার করব। এবং আমাদের মাদকদ্রব্য অধিদপ্তরের বইটা দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি এখন অর্ডার করার জন্য মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা পাঠিয়ে দিবেন। বই রিসিভ করে দুইশো পঞ্চাশ টাকা দিবেন, ওভারঅল তিনশো পঞ্চাশ টাকা পড়বে। তো আপনি সিপাহী পদের প্রশ্নটা যদি একটু দেখাই, আপনাকে বুঝতে হবে কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, আপনি সেটা ফলো করুন, তাহলে আপনার চাকরি পাওয়া সম্ভব হবে। যেমন দেখেন যোগফলের অঙ্ক, ভগ্নাংশের অঙ্ক, তারপরে মান নির্ণয়ের অঙ্ক আসছে, তারপরে সংখ্যার অঙ্ক আসছে। দেখেন এই যে ত্রিভুজ থেকে প্রশ্ন এসেছে, জ্যামিতি অংশ থেকে প্রশ্ন এসেছে, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন এসেছে। এই টপিকগুলো আপনাকে ফলো করতে হবে। আপনারা যারা ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করেছেন, বুঝতে হবে যে কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে এবং আপনার প্রত্যেকটা পদের প্রশ্নই পড়তে হবে। এক্স্যাক্ট যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। এবং বাংলা, ইংরেজি, গণিতের জন্য খুবই খুবই ভালো একটা প্রস্তুতি আপনি নিতে পারবেন এই বইটা থেকে, কারণ ওভারঅল চারশো পেজের এই বইটা পড়লে আশা করি আপনার প্রস্তুতি খুবই ভালো হবে। তাই আর দেরি না করে যত দ্রুত সম্ভব বইটা অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ।